পরিচ্ছেদ ৪। প্রকৃত মুসলিম সেই, যার জিহবা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। আদম ইবনু ইয়াস রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ ইবনু আমর রাদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলিম সেই, যার জিহবা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে এবং প্রকৃত মুহাজির সেই, যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। আবু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু মুয়াবিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমার কাছে দাউদ ইবনু আবু হিন্দ রহমতুল্লাহ আলাইহি আমির রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে আমি আবদুল্লাহ ইবনু আমর রাদি আল্লাহ তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতে শুনেছি এবং আব্দুল আলা রহমতুল্লাহ আলাইহি দাউদ রহমতুল্লাহ আলাইহি থেকে, দাউদ রহমতুল্লাহ আলাইহি আমির রহমতুল্লাহ আলাইহি থেকে, আমির রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন।